আলিরা তালা আনহুর সম্মান বৃদ্ধি করার জন্য সুরায়ে নোরাইন নামে একটা সুরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা উনচল্লিশটা আয়াত দিয়েছে উনচল্লিশটা আয়াতের ভিতরে তারা বারবারই আলিরাদিয়াল্লা তালা আনহর সম্মান বৃদ্ধি করার জন্য কোরআনের সাথে মিল রেখে এই জায়গায় কিছু শব্দ পরিবর্তন করে দিয়ে তারা নতুন একটা আয়াত বানিয়েছে অনেক সময় আমরা শুনে থাকি যে শিয়ারা কোরআনুল করিমের পাশাপাশি তাদের মতো করে বিভিন্ন সুরা বানিয়ে সেগুলোকে কোরআন বলে চালিয়ে দেয় কথাটা কতটুকু সত্য আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি আমাদের প্রত্যেক মুসলমানের ইমানের সাথে সম্পৃক্ত কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আমাদেরকে দিয়েছেন হেদায়েতের পাথেও হিসেবে আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল করিম নাজিল করার পর এই কোরআনুল করিমের আয়াতের উপরে যদি আপনি একটি আয়াতকে বৃদ্ধি করেন এই একটি আয়াতকে যারা কোরআনুল করিমের আয়াত বলে মনে করবে এটার কারণে ধ্বংস হয়ে যাবে শিয়াদের যে বিষয়টি এখন উঠে আসছে বর্তমান সময়ে একটা সময় এগুলো আমরা বলে বেড়াতাম অথবা আমরা শুনতাম এমনটা মনে করতাম বর্তমানে যখন আমরা পড়াশোনা করছি শেয়াদের বিষয়গুলো তাদের এখন অনেক ওয়েবসাইট আছে আজকেও যদি আপনি সার্চ করেন তারা স্বতন্ত্র একটি সুরা আয়া সাব আয়াত সুরাই ভেলায়া নামক একটি সুরাকে তারা কোরানের মধ্যে সংযোজন করেছে যেটা সাত সাতটি আয়াতকে তারা নির্ধারণ করে সাত আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে মাহাদল্লাহ আপনারা আয়াত যদি শোনেন অবাক হয়ে যাবেন ইয়া আ ইউহাল্লাদীনা আ মানু আ মিনু বিন নবি ই বিল ওয়ালি ইল্লাদীনা বাজনা হুম ইয়াহদিয়ানিকুম ইলা সরাতিম মুস্তাকিম এটা হচ্ছে সুরাই ভেলায়ার প্রথম আয়াত যে আয়াত কোরআনুল করিমের কোনো একটি জায়গায় ছয় হাজার দুই শত আয়াতে ক্যারিমার ভিতরে তিরিশপাড়া কোরানুল কোরআনুল করিমের কোথাও এরকম কোনো আয়াত নেই এই আয়াত শিয়াদের উদ্ভাবিত তাদের মন গড়া আয়াত এমন একটি আয়াত বানানোর কারণেই ইমান ধ্বংস হয়ে যাবে বিশ্বাস করলে ইমান থাকবে না এই জন্য এখন কোরআন শুনতে গেলে কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন চিন্তা করেন দ্বিতীয় আয়াত তারা বানিয়েছে নাবি আলিমুল হবির এটা দ্বিতীয় আয়াত অর্থের দিক থেকে আপনার কাছে মনে হবে সুন্দর অর্থবোধক নবী ও আলিউন এবং আল্লাহ ওলি যারা তারা বা মিন বাদ একে অপরের বন্ধু আর এরপরেই আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও আনাল আল আলীমুল হবির আমি আল্লাহ সব বিষয়ে আমি আল্লাহ রব্বুল আলমিন জানি আল্লাহ রব্বুল আলমিন সব বিষয় সম্পর্কে খবর রাখেন এর এরপরের আর ভিতরে বলা হচ্ছে যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করবে তাদের জন্য রয়েছে জান্নাত এটা তিন নম্বর আয়াত এবার আসুন চতুর্থ আয়াত অল্লা দিন কানু তুলিয়াতিম আয়াত এই আয়াতের মধ্যে তারা দাবি করছে যে তাদের সামনে যখন কোরআনুল করিমের আয়াত পড়া হয় তখন তারা কোরআনের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে এই আয়াতটা আপনার কাছে মনে হবে এটা তো কোরআনের আয়াতের মতোই মনে হয় এটাও তাদের বানোয়াট একটি আয়াত যেটা কোরআন করিমের মধ্যে নেই এই শব্দে একইভাবে এই আয়াতে করিমা ও কোরআনের আয়াত নয় শিয়ারা এই আয়াতটাকে বানিয়েছে পরের আয়াতের দিকে যদি আপনি নজর করেন ইন্না ফি জাহান্নামা মাকামাভিমা যে জাহান্নামে তাদের জন্য বড় একটা স্থান থাকবে দেখুন এই শব্দগুলো দেখলেই বোঝা যায় যে এইভাবে শব্দ চয়ন আল্লা তালা কোরআনে আয়াত নাজিল করেননি শব্দের আধিক্য ভাষার গাম্ভীর্যতা বালা গাছ শব্দের বৈশিষ্ট্য মন্ডিত শব্দাবলী দিয়ে এই শব্দ কিন্তু রচিত হয়নি ইন্না সাই আজীব এমন কোরআন যে কোরআন সম্পর্কে জিনেরা বলেছিল ইন্না সামিয়ানা কোরআন আজাবা যেই জিনেরা কোরআন শুনেছে এই কোরানের আগে তাওরাত শুনেছে ইনজিল শুনেছে সেই জিনেরা সাক্ষী দিয়েছে ইন্না সামিয়ানা কোরআন আজাবা আমরা আশ্চর্যজনক এক কোরআন শুনেছি আশ্চর্য রকম এক কোরআন শুনেছি প্রিয় হিন এইভাবে করে তারা আয়াতে কারিমা পর্যন্ত তারা তৈরি করেছে সুরাতুন দ্বিতীয় সুরাইটি ايك نوديكن يا ايها الذين امنوا امنوا بالنورين الذي انزلناهما يتلون عليكم اياتي ايك نوكن تدكن ترى ايات بني افريت جي ايات قران الكريم المدني ويحذرونكم عذاب يوم عظيم نوران بعدهما من بعد وانا السميع العليم আলিরাদি আল্লাহ তালা সম্মান বৃদ্ধি করতে গিয়ে তারা সুরায় নুর আল্লাহ রসুলের পরে আলিরা আল্লাহ তালা সম্মান বৃদ্ধি করার জন্য সুরায় নুর নামে একটা সুরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা উনচল্লিশটা আয়াত দিয়েছে উনচল্লিশটা আয়াতের ভিতরে তারা বারবারই আলিরাদিয়াল তালা আনহুর সম্মান বৃদ্ধি করার জন্যে নাহিম কোরানের সাথে মিল রেখে এই জায়গায় কিছু শব্দ পরিবর্তন করে দিয়ে তারা নতুন একটা আয়াত বানিয়েছে ওল্লাদীন এক ফুরু না মিম বাহাদিনা মিম বা আ মানুহু এইভাবে করে তারা কিন্তু আয়াত তৈরি করেছে বেনাক দিহিম মিসা কহু মা আ হাদুহুম ও রসুলু ইউক জাফু নাফিল জাহিম ভোলাম ও আনফুসা ওয়াসিয়া উলা ইকাই উস নামিন হামিম এইভাবে করে তার আয়াত তৈরি করেছে সম্মানিত মুসল্লিয়ানি খলাম এই যে কোরান উলকারীমের মতো করে আপনি যদি একটা শব্দ বানানোর চিন্তা করেন একটা শব্দ যদি আপনি কোরানের মতো করে আপনি বসান আপনি যদি কোরান মনে করেন ইমাম ধ্বংস হয়ে যাবে ওলাউ তাকৌ ওলা আলাইনা বাদ আল নবীজিকে আল্লাহ তারা বলছেন নবী আপনার কথা যদি আপনি কোরআনের ভিতরে ঢুকিয়ে দিতেন আপনার বাম হাত চেপে ধরে কণ্ঠনালি কেটে ফেলে দিতাম নবীজিকে আল্লাহ রব্বুল আলমিন এত বড় এত বড় ধমক দিয়ে আল্লাহ রব্বুর আলমিন আমাদের গোটা পৃথিবীর মানুষকে সতর্ক করে দিলেন কোরআনের বিরুদ্ধে যদি আপনি একটি শব্দ যোগ করেন যেটা কোরআন না যাহার নাম আপনার ঠিকানা হবে আপনি মানুষগুলাকে কেমন করে মুসলিম মনে করবেন সম্মানিত মুসল্লিয়ানে কেরম আমি সব শেয়াদের কথা বলছি না শেয়াদের ভিতরে ইসনা আসারিয়াসহ অসংখ্য শিয়া গোষ্ঠী আছে যারা এই সুরাগুলাকে সুরা মনে করে এবং এইগুলোকে নামাজের ভিতরে তেলাওয়াত করে মা আল্লাহ আল্লা রব্বুল আলমিনের কাছে এই সমস্ত ফিতনা থেকে পানাহা চাই সারা ওয়ার্ল্ডে এখন অর্থের মধ্য দিয়ে এই সমস্ত এই সমস্ত বিশ্বাস মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক ওসালাম আলাইকুম ইসলাম ইসলাম।